দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে এই সাসলিকগুলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তার আগে বলে রাখি, সুমাইয়া কুকিংয়ে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি চুলায় তৈরি করব বিফ সাসলিক। একদমই ঘরোয়া মশলায় আর কম উপকরণে তৈরি করার চেষ্টা করেছি। এই সাসলিকগুলো আমি সবসময় বাসায় যে সাসলিকগুলো তৈরি করি সে সহজ ওইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর একদমই সহজ লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে আমি রেসিপিতে চলে যাচ্ছি। সাসলিকগুলো তৈরি করার জন্য প্রথমে আমি এখানে গরুর মাংস নিয়ে নিব এবং এই গরুর মাংসগুলো একদমই পাতলা ওয়েতে নিতে হবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম এরকম পাতলা সাইজে নিতে হবে। বেশি বড় সাইজে নিলে এগুলো একদমই সিদ্ধ হতে চাইবে না। পাতলা ওয়েতে নিবে। আমি তোমাদেরকে যতটা পাতলা ওয়েতে নিয়েছি সেটাই দেখাচ্ছি, তোমরা যতটা পারো পাতলা করে নেবে। আমি এখানে প্রায় 250 গ্রামের মতো গরুর মাংস নিয়েছি, কিন্তু তোমরা সেটাই খেয়াল রাখবে। আর এখানে দেওয়ার জন্য আমি নিজের পছন্দ অনুযায়ী এইভাবে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে কিন্তু অন্য যে কোনো সবজি অ্যাড করতে পারেন, ক্যাপসিকাম, গাজর, যে কোনো সবজি। সো আমি আজকের এই রেসিপিটা শুধুমাত্র পেঁয়াজই ব্যবহার করব। সো আমি এখানে প্রথম গরুর মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তার জন্য প্রথমে আমি 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1.5 চা চামচ মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1.5 চা চামচ গরম মশলা, 1.5 চা চামচ ম্যাজিক মশলা আর অল্প কিছুটা নুডলসের মশলা আমি এখানে অ্যাড করেছি। এখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের মতো আদা বাটা, 1 চা চামচের মতো রসুন বাটা। এখন এই সবগুলো মশলাকে আমি হাতের সাহায্যে ভালোভাবে মিক্স করে নিব। অবশ্যই খেয়াল রাখবে অনেকটা সময় নিয়ে ভালোভাবে মশলাগুলো মিক্স করার জন্য। আমি কিন্তু অল্প এই কিছু মশলা দিয়ে এভাবেই সাসলিকগুলো তৈরি করে থাকি। আপনারা চাইলে এখানে অন্য মশলা ব্যবহার করতে পারেন, বাট ঘরোয়া মশলাই এভাবেই পারফেক্ট হবে। সো আমি এখানে মশলাগুলো তৈরি করা হয়ে গেছে অলরেডি। এখন আমি মশলাগুলো এক সাইডে রেখে দিব। এখানে তোমরা যতটা সময় পারো গরুর মাংসগুলো রেস্টে রেখে দিতে পারো, কিন্তু আমি প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। যতটা সময় রেস্টে রাখতে পারবে ততটাই সাসলিকগুলো মজা হবে। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম এবং দেখো এখানে আমি অনেকটা সময় ধরে রেস্টে রাখার ফলে একটু পানি পানি ছড়িয়ে গেছে। এবার আমি আগে থেকে প্রায় 1 ঘন্টা ধরে ভিজিয়ে রাখা কাঠিগুলো নিব। এখানে আমি ব্যবহার করেছি নারকেলের যে শলাগুলো থাকে ওই শলাগুলো ব্যবহার করেছি। তোমরা চাইলে বাজার থেকে কিনে কাঠি ব্যবহার করতে পারো। আমি কিন্তু কাঠিগুলো প্রায় 1 ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম যাতে পুড়ে না যায়। এবার আমি আমার পছন্দ অনুযায়ী প্রথমে গরু মাংস, তারপর পেঁয়াজ, এভাবে আমি আমার পছন্দ অনুযায়ী কাঠিগুলোতে ভরে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই কাজটা করতে পারো। তো এখানে একটা একটা করে সবগুলো সাসলিক আমি ভালোভাবে পারফেক্টভাবে করে নিচ্ছি। তোমরা যে কোনোভাবে যে কোনো হয়তো করতে পারো। এখানে আমার সবগুলো সাসলিক তৈরি করা শেষ। এখন আমরা ভাজার প্রসেসিংয়ে চলে যাব। তো ভাজার জন্য প্রথমে আমি একটা প্যানে কিছুটা পরিমাণে তেল দিয়েছি। এখানে তেমন বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা সাসলিকগুলো একটু পোড়া পোড়া করব। তো এখন একদম লো আছে আমি এগুলোকে ভাজার চেষ্টা করেছি। আপনারা অবশ্যই কিন্তু বিফগুলোকে একদম লো আছে অনেকটা সময় ধরে পোড়া পোড়া করে নেওয়ার চেষ্টা করবেন, না হলে ভিতরটা একদম নরম তুলতুলে হবে। যদি আপনারা বেশি আঁচে ভাজেন তাহলে সাসলিকগুলো ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। আমি এখানে একদম অল্প আঁচে সবগুলো সাসলিক ভেজে নেওয়া হয়ে গেছে। এবার সাসলিক জন্য আমি এখানে দুটো রুটি ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে সাসলিকগুলো ফ্রাইড রাইস, পোলাও, রুটি, নান রুটি কিংবা পরোটার সাথে পরিবেশন করতে পারেন। আমি এখানে দুটো রুটি হালকা আঁচে ভেজে নিচ্ছি। দুটো রুটি কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এই রুটিগুলোর সাথেই কিন্তু আমি সাসলিকগুলো পরিবেশন করব। ব্যাস, তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে আর অল্প উপকরণে বিফ সাসলিক। এত মজাদার একটি রেসিপি আর এত অল্প সময়ের মধ্যে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। গরম গরম এই সাসলিকগুলো আপনারা পরিবেশন করতে পারেন ইফতারিতে কিংবা আপনাদের সন্ধ্যার নাস্তায়। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।